এই এলাকাতে একাধিক ব্যক্তি মদ খেয়ে মারা যাচ্ছে। মদ বলতে কি চুল্লু, যেটা দেশীয় মদ, মদ খেয়ে মারা যাচ্ছে। আমি রয়েছি জয় রাজবংশীর বাড়ির সামনে, ঠিক দেখতে পারছেন। আর জয় রাজবংশীর হচ্ছে গতকাল মারা গিয়েছে, তার বৃদ্ধা মা রয়েছে, তার বউ রয়েছে, তার ভাস্তা রয়েছে, আগুন দিয়েছে। এই এলাকাতেই এখানে পাশের কয়েকটি দোকানেই চুল্লু পাওয়া যায়। কি করে মারা গেছে আপনার ছেলে?
দারু খাই খালি, দারু খাই খালি।
দারু খায় মারা গেছে?
হ্যাঁ, এখানে দারু, অনেক দারুর দোকান, সকাল হলে দারু খাতে যাচ্ছে খালি এখানে। ও জয়।
কি নাম ছেলের? নাম কি? জয়। জয় কি?
জয় জয় রাজবংশী।
আচ্ছা, ও পিছনে কে দাঁড়ায় আছে? আপনার নাতি নাকি?
নাতি আমাদের।
আচ্ছা, কিভাবে সংসার চলবে এখন?
এখন কি চলবে?
কি করতো ছেলে? কি করতো?
ছেলে না, ছেলে টোটো চালায়।
ঘটনাটা ও 2-3 মাস ধরে দারু খাচ্ছে, খাওয়ার খায় না। খাওয়ার কথা বললেই আমি দারু খাইয়ে মরবো, বাঁচে থাকবো না, দারুই আমার জীবন, এরকম প্রতিদিন বলে।
কি করতো?
কি করতো? টোটো চালাতো।
আচ্ছা,
একবার
কয় ছেলে মেয়ে আপনার? কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে দিছি, ছেলে বাইরে থাকে।
এখন সংসার কিভাবে চলবে আপনার?
ওটাই তো আমার টেনশন।
কার কার বাড়িতে?
এক ফুলনের বাড়ি, তারপরে হেদেলার বাড়ি, তারপর পদর বাড়ি,
আচ্ছা, সবসময় খেত?
সব সময়।
তাহলে এই পাড়াতে অনেকগুলো মদের ভাটি আছে।
অনেক ভাটি, অনেক ভাটি।
আপনার নাম?
প্রতিমা রাজবংশী।
না, বউ ছাড়বো।
কারা বলছে?
আর স্বামী গেলা বলছে, স্বামী গেলা শ্বশুর গেলা আসছে, শ্বশুর গেলা খাচ্ছে, স্বামী গেলা খাচ্ছে। দারু ছাড়বো না, বউ ছাড়বো, তুমি চল যাও বাপের বাড়িতে, আমি ছাড়বো না, তাও দারু ছাড়বো না।
এই যে আপনারা আন্দোলন করছেন বউরা এই ছেলে স্বামীরা কিছু বলবেন আপনাদেরকে?
হ্যাঁ, না কি বলবে আবার, স্বামীরা বলে যাচ্ছে চলে যাও তোরা, আর দারু খাবো না, দারু যদি বন্ধ করে দাও তাহলে দারু খাবো না, দারু যদি ছাড়তে পারো, তার জন্যই আমরা এইগুলো আজকে করছি।
এই গুপগাপ করে লুকায় চলে যায়, আসে যারা যারা বিক্রি করে তারা কিন্তু লুকায় যায়, পুলিশ কিন্তু ঢুকে মাঝে মধ্যে, কিন্তু লুকায় যায়, তাদেরকে পাওয়া যায় না।
কারা কারা
তারপর আবার চলে যায়, আবার চালু হয়ে যায়, ওটাই ব্যবসা। তার জন্য আমরা ওদের বাড়িতে সবাইকে বলে আসলাম যে আজকে থেকে যেন কোনো মদ বিক্রি না হয়, যদি এরপরে বিক্রি হয় তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নেব।
মদ বিক্রি করেন?
করছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
পুলিন রাজবংশী।
ফুলের নাম। আপনার এখানে তো মদ খেয়ে মারা গেছে একজন, কি বলবেন?
সম্বন্ধী হবে।
আচ্ছা, মারা গেছে মদ খেয়ে। আপনার এখানে মদ খেয়ে নাকি?
আমার এখানে খায় না, সাধুপুরিতে খায়।
আচ্ছা,
আপনি কি মদ বিক্রি করতে পারেন?
বিক্রি করছিলাম।
বিক্রি করছিলেন, তাহলে আপনার বাড়িতে মদ আজকে ফেলে দিল।
হুম, ফেলে দিল তো।
হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আপনি
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের মহেশপুর এলাকাতে এখানে রমরমা কয়েকটি জায়গাতে রমরমা মদ বিক্রি হচ্ছে এবং 8 থেকে 10 জন মারা গেছে এবং 8 থেকে 10 জন তাদের নাম্বার লেগে গেছে। এই মদ খেয়ে তাদের লিভার ড্যামেজ হয়ে গেছে, এমনই অভিযোগ এলাকাবাসীরা করছেন। এবং এই মদের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন মহিলারা এবং তাদের সঙ্গে কিন্তু আবার পুরুষরাও এলাকার বাসিন্দারা যোগদান দিয়েছেন। কি বলবেন এই মদ নিয়ে?
মদ প্রথমে দু একটা জায়গায় বিক্রি হতো, দু একটা বাড়ি বিক্রি করতো। এখন তো প্রতিটা পাড়ায় মোটামুটি 6 থেকে 7টা করে ভাটি হয়েছে। এগুলাতে প্রতিটা পাড়ার ছোট থেকে বড় তারা সবাই দারুতে এমন মগ্ন হয়েছে যারা দারু ছাড়া বিকল্প কিছু ভাবতে পারছে না। সারাদিনে কাজকর্ম করে আসে, 200 টাকা থেকে 300 টাকা ইনকাম করে দিনমজুর দিয়ে, তার থেকে 200 টাকা ও দারুতে নষ্ট করে 100 টাকা দিয়ে এদের সংসার চলে না। এবার এই সংসারে প্রতিনিয়ত অশান্তি।
মদের সঙ্গে কি দারুও কি এরকমই, মদের সঙ্গে কি লটারি কি এরকমই চলছে?
হ্যাঁ, লটারি দারু এগুলো তো ছায়ে গেছে গ্রামগঞ্জ। এগুলাতে অনেক ইয়ে, যেমন এই পরিবার একটা, এই যেই পরিবারের পাশে দাঁড়িয়ে আছি, এই পরিবারের ছেলে কালকে মারা গেছে, সেটা দারুজনিত ব্যাপারেই মারা গেছে। ও দারু খেত, 3 দিন ধরে দারু খাইয়ে আছে। পরিষ্কার বলতো যে দারু মানে বউ ছাড়িয়ে দেবো তবু দারু ছাড়বো না। এরকম অনেক পরিবার আছে।
কতজন মারা গেছে এক বছরের মধ্যে?
মোটামুটি 7 থেকে 8 জন মারা গেছে।
আর শুনলাম ড্যামেজও হয়ে আছে তার
আর মোটামুটি ধরে নেন লিভারজনিত অসুখে মোটামুটি 7 থেকে 8 জন, মানে কবে মারা যাবে এরকম একটা বিছানায় ভুগতেছে ওরা, যে হয়তো কারো মদ খাওয়ার জন্যে একমাত্র মদ।
এটা কি মদ খাবার জন্যই? কেন কেন হচ্ছে এরকম?
এটা এই যে মদ বিক্রি করছে, এই মদ কি যে কেমিক্যাল মতো কিছু মেশানো আছে নাকি, এই মদকে ছাড়তে পারছে না।